Hi everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো জয়পুরে এসে কোথাও ঘুরতে না গিয়ে আমি প্রথম দিনই কিছু কিছু শপিং করেছি, সেটার ক্লিপিংস অবভিয়াসলি তোমরা আগের ভ্লগে দেখেইছো। অ্যাকচুয়ালি জয়পুরে যেহেতু আমরা চার দিন থাকবো, তাই ফার্স্ট দিনে আমরা একটু লোকাল শপিং মানে লোকাল মল থেকে শপিং করাটা থেকে নিজেদের একদম বিরত রাখিনি। আমাদের নেক্সট দুটো ভ্লগে অবভিয়াসলি জয়পুরের লোকাল ট্যুর, মানে যেগুলো অ্যাকচুয়ালি জয়পুরের মানুষ দেখতে আসে দূর থেকে আসলে, সেইগুলোই আমরা কভার করেছি, তোমাদের সাথে শেয়ারও করবো নিঃসন্দেহে। টাইটেল পড়ে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা আমি করতে চলেছি যে মিস্টার ডিআইওয়াই থেকে, zudio থেকে আর westside থেকে আমি কি কি কিনেছি সেইটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। আর এই কদিন যটা ভ্লগ আছে জয়পুরে সেগুলো আমি পরপর প্রত্যেক দিনই পোস্ট করতে থাকবো, আমি আর গ্যাপ নেব না।
দেখি দেখি
বাড়ি ফিরেও আরও দারুণ দারুণ ভ্লগ করেছি, সেগুলো তো তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তোমরা না আমাকে একটা কমেন্ট করে জানিও যে তোমরা জানুয়ারি মাসে শর্টস দেখতে চাও না ভ্লগ।
করতে হবে।
তোমরা যেটা কমেন্ট করবে সেই বেসিসেই আমি ভ্লগ করবো, আর না হলে শর্টসই করবো। চলো তাহলে আজকে কি কি কিনেছি আমি সব জায়গা থেকে সেগুলো শেয়ার করে নিই।
আমরা তো আমরা শপিং টপিং করে চলে এলাম এবং অনেক কিছুই কিনেছি এবং আনএক্সপেক্টেডভাবেই অনেক কিছু কেনা হয়েছে। তো আমি একবার ভাবলাম যে তোমাদের সাথে গল্প করতে করতে সব কিছু দেখিয়ে দিই। তো westside থেকে কিনেছি দুটো ট্রাউজার। এটা হচ্ছে তোমার গ্রে কালারের, এটা এই ওয়ার্ম লাইটে বোঝা যাচ্ছে না, এটা পুরো গ্রে কালারের একটা প্যান্ট, আর নিচটা হচ্ছে এরকম ক্রশেটের কাজ করা। এটার প্রাইস নিয়েছে সেভেন নাইনটি নাইন। আমি প্রথম westside থেকে কিছু কেনাকাটা করলাম, এর আগে আমি ওয়েস্ট ওয়েস্ট সাইডে থেকে কিছু কিনিনি। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক ওয়েস্ট সাইডের জিনিসপত্র কীরকম হয়। আমাকে তো নীল বললো, নীল অনেকবার জামা কাপড় কিনেছে, ও বললো যে প্যান্টালুন্সেরই মতো। এই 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 এইটা আমাকে একটু দিয়ে দাও, তাহলে আর উঠতে হবে না আমার। সো নেক্সট হচ্ছে আমার এই ট্রাউজারটা আমি কিনেছি, এটা পুরো হচ্ছে বিস্কিট কালার, আর বিস্কিট কালারের থেকে মানে একদম লাইটিশ বিস্কিট কালার, আর এইটার মেটেরিয়াল হচ্ছে খাদি। আগেরটাও ছিল খাদি, এটাও হচ্ছে খাদি, পুরো খাদি কটনের। আগেরটা ছিল সেভেন নাইনটি নাইন, এটার প্রাইস হচ্ছে এইট নাইনটি নাইন। তো আমি এই দুটো ট্রাউজারই কিনেছি westside থেকে, ঠিক আছে। এবার মিস্টার হ্যাঁ না মিস্টার ডিআইওয়াই থেকে অনেক কিছু কিনেছি, তো তাই জন্য মিস্টার ডিআইওয়াই থেকে কী কী কিনেছি সেটা একটু পরে দেখাচ্ছি। বাট তার আগে একটু স্মার্ট বাজারেও গেছিলাম। তো স্মার্ট বাজার থেকে মেনলি আমার আর নীলেরই জিনিসপত্র কিনেছি, সো সেটা দেখিয়ে দিই একটু। তো স্মার্ট বাজার থেকে এই প্যাকেটটা করে নীল কিনেছে দুটো মুসলি, এই একটা মুসলির প্যাকেট, আরেকটা মুসলি, এই যে এই দুটো মুসলির প্যাকেট ও অফারে পেয়েছে। প্রত্যেকটা প্যাকেটের দাম চারশো ন টাকা করে, টাকায় দুটো বাই ওয়ান গেট ওয়ান হয়ে গেল। সো এই দুটো জিনিস। আর আমি একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে ওয়ান ফর্টি নাইন রুপিসের এই প্লেটটা, অত্যন্ত সুন্দর দেখতে। দেখো এই প্লেটটা ভীষণ সুন্দর, মানে এটা এটাতে এটার উপর কোনো কিছু সার্ভিং ফার্ভিং করলে দেখতে প্রচণ্ড ভালো লাগবে। তাই ওয়ান ফর্টি নাইন রুপিসে আমি এই প্লেটটা কিনলাম। আর নীল কিনলো দুটো মুসলি।
এই হলো আমার স্মার্ট বাজারের জিনিস। আচ্ছা, এরপরে যেটা কিনেছি সেটা হচ্ছে তোমার সবই মিস্টার ডিআইওয়াই থেকে, আর zudio তেও গেছিলাম, সেটাও কিনেছি, দেখাচ্ছি। তো প্রথমেই আমি কিনেছি হচ্ছে এইটা, এটা তোমরা দেখলে আমি দেখাচ্ছিলামও। এটা হচ্ছে, এটাকে কি বলে অ্যাকচুয়ালি, আর কি দেওয়াল এমনি করে টানিয়ে তুমি কোনো ফটো ফটো দিয়ে অ্যাস্থেটিক করে সাজালে বা কিছু লাইটস দিয়ে, ফেরি লাইটস দিয়ে তুমি সুন্দর করে সাজাতে পারো, এটাকে খুবই ভালো লাগবে। তো এটা আমি নিয়েছি। আর সব নীলের ব্যাগে, আমি নীলকে বলবো যে নীলের ব্যাগটা নীলকে দিতে। ওই এই ব্যাগটাও নীল মিস্টার ডিআইওয়াই থেকে কিনেছে। এটার দাম পড়েছে হচ্ছে পনেরোশো কত বেশ একটা, এটার দাম হচ্ছে, এটার দাম অ্যাকচুয়ালি লেখা ষোলোশো পঞ্চাশ, বাট এটা মনে হয় পনেরোশো চল্লিশে মানে কিনেছে নীল। আর নীলের একটা খুব ব্যাগের নাকি দরকার ছিল, আর এই ব্যাগটার কোয়ালিটি নীলের এত পছন্দ হয়েছে তো নীল এটাকে মানে ছেড়ে আসতে পারেনি। সুন্দরই হয়েছে, আমারও পছন্দ হয়েছে, অনেক স্পেস। তো এর মধ্যে থেকেই আমি সমস্ত জিনিস বার করব যেগুলো মিস্টার ডিআইওয়াই থেকে আমরা পারচেস করেছি, ঠিক আছে? তো ফার্স্টের ফার্স্টে কোনটা খুলবো, এটা খুব সুন্দর কোয়ালিটি গো সত্যি। তো প্রথমে কিনেছি এরকম একটা ডেকোরেটর, মানে ডেকোরেশন, এটা আছে মানে পাতা পাতা দেওয়া ডেকোরেশন। এইটা কিনেছি মেনলি ওই নেটটাতে জড়ানোর জন্য। এটা নিয়েছে অনলি নাইনটি ওয়ান রুপিসে, এ দেখো, ঠিক আছে। আর এই নেটটার দাম কত আমি সেটা বলে দিচ্ছি। এর দাম হচ্ছে তিনশো চব্বিশ টাকা, ঠিক আছে, তিনশো চব্বিশ টাকা এটা, এটা হচ্ছে নাইনটি ওয়ান। তারপরে কিনেছি হচ্ছে এই ফ্লাওয়ারটা, এই ফ্লাওয়ারটার দাম হচ্ছে নিয়েছে একশো ন টাকা, এরকম টিউলিপ, হোয়াইট টিউলিপ। আচ্ছা, তারপরে কিনেছি সানফ্লাওয়ার, এটার দামও সেম একশো ন টাকা। এ দেখো সানফ্লাওয়ার, এগুলো সব ঘরে গিয়ে সাজাবো। তারপরে নীল নিয়েছে এই মাথার টুপিটা, এটার দাম নিয়েছে একশো পঞ্চাশ বোধহয়, একশো একান্ন টাকা। তারপরে মিস্টার ডিআইওয়াই থেকে এইটা যে পটিতে লাগানোর দুটো মানে স্টার স্টার মতো, যাতে হ্যাঁ
বাথরুম পটি তো বলে।
হ্যাঁ মানে পটির প্যান্টটাতে লাগানোর জন্য, মানে পটির প্যান্টটাতে লাগানোর জন্য দুটো কি বলবো টয়লেট জেলস। এইটা এক একটার দাম হচ্ছে আমি জানি না কত, এইটটি থ্রি রুপিস করে। তো একটা রোজ ফ্রেগ্রেন্সের আর একটা অরিজিনাল ফ্রেগ্রেন্সের কিনেছি, এটা একদম অরিজিনাল ফ্রেগ্রেন্স, ঠিক আছে, ওই জন্য এটার আলাদা করে কোনো ফ্রেগ্রেন্সের নাম লেখা নেই। এই দুটো। তারপরে দুটো প্লেটস কিনেছি, একটা হচ্ছে তোমার এটা হচ্ছে একদম পিওর হোয়াইট, আর এটা হচ্ছে তোমার কি বলবো কি বলে ওটাকে, ব্লু কালার, খুব সুন্দর দেখতে এটাকে। এই দুটো এখানটায় রাখি। তারপরে এটা হচ্ছে নীলের বাবার জন্য গাছ করার জন্য একটা মানে তিনখানা টুল। তারপরে এইটা হচ্ছে আমরা ধরো বাড়িতে যে খাবারগুলো খাই সেগুলো ধরো পুরোটা একটা টাইমে শেষ হলো না, সেটাকে আবার সিল করে রাখার জন্য এই ক্লিপসগুলো, এই ক্লিপসগুলো নিয়েছে ফিফটি রুপিস। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা আছে, পাঁচটা বড় আর চারটে ছোট। এটা ওই গ্রিন, এটা ওই বিস্কিট কালার আছে আর ব্লু কালারের আছে, ঠিক আছে। তারপরে গ্লুয়ের জন্য এটা, হ্যাঁ এটাকে কি বলবো, এটাকে কি বলে, সফট টয়, এটা হচ্ছে পেট টয়, এইটা গ্লুয়ের। তারপরে হচ্ছে আমার জন্য এই স্পুনটা কিনেছি, ছোট ছোট স্পুন, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস নিয়েছে দুশো চল্লিশ টাকা। আর এই গ্লুয়ের এটার স্কুইজিং টয়টার দাম নিয়েছে হচ্ছে একশো উনিশ টাকা, ঠিক আছে। তারপরে নিয়েছি একটা এরকম ছোট নীলের কি বলবো কম্পিউটার টেবিলের ওপরে রাখার জন্য এরকম ছোট্ট একটা ফেক, কি বলবো এটাকে, এটাকে কি বলবো এটাকে, হ্যাঁ ছোট প্লান্ট, এটার দাম নিয়েছে নাইনটি রুপিস অনলি। তারপরে আছে আরো অনেক কিছুই আছে, কিভাবে খুলবো, এগুলোতে আমার জামা কাপড় আছে যেগুলো zudio থেকে কিনেছি। মনে হয় এই কটা জিনিসই আছে, আর তার সাথে তো এই ব্যাগটা পুরোটাই গোটাই আছে পনেরোশো চল্লিশ টাকা। তো আমাদের mr.DIY থেকে অনেক কিছু কেনা হয়েছে। আর তারপরে আমি গেছিলাম zudio-তে, নীলও গেছিলো zudio-র মানে মেন্সের সেকশনটাতে, বাট ওর তেমন কিছু ভালো লাগেনি। বাট আমি কয়েকটা জিনিস নিয়েছি, তিনখানা জিনিস, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা ব্ল্যাক কালারের টপ, কারণ কি এখানকার zudio-র মানে ব্যাগটা অনেকটা বড় ছিল, অনেক অনেক রকমের কালেকশনও ছিল জানো তো, তাই জন্য আমি হাতছাড়া করতে চাইনি, আমি নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে zudio-র এই টপটা, ফুল হাতা ব্ল্যাক কালারের এই টপটা নিয়েছি। এই একটা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে ফাইভ নাইনটি নাইন রুপিস। আর নিয়েছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই কিউট, এটাও একটা টপ, এটা একটুখানি গরম টপ, মানে শীতকালে পরার জন্যই। এইটা সুন্দর না? আচ্ছা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে ফোর নাইনটি নাইন। আর আরেকটা নিয়েছি সোয়েটার এই কালারের, এটা ফুল স্লিভ একটা সোয়েটার, এটা আর খুললাম না। এটার দাম নিয়েছে হচ্ছে সিক্স নাইনটি নাইন।
আর দুটো শিট মাস্ক। এ দেখো, একটা হচ্ছে নায়াসিনামাইড আর একটা হচ্ছে ভাইটামিন সি গ্লো। এটা একটা ভাইটামিন সি গ্লোটা নীল মাখবে আজকে, ওর খুব শখ হয়েছে। আর নায়াসিনামাইডটা আমি আজকে রাতেই মুখে মেখে বসে থাকবো। কিছুক্ষণ পরে ডিনার করে আসবো, ডিনার করে থেকে এসে রাত্রিবেলা আর কি মুখে মাস্ক লাগিয়ে ভিডিও এডিট করব অথবা এমনি চিল করব, ফোন দেখবো এটসেট্রা। তো এই হয়েছে আজকের শপিং। তো <laughs> এরপরে যাবো ডিনার করতে। ডিনার করতে গিয়ে ওখানে কী কী আজকে খাওয়া দাওয়া আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
শিট মাস্কগুলো তো সাধারণত এমনি মুখে একটু ঠান্ডা ঠান্ডাভাবে ইউজ করলে বেশি ভালো লাগে। তো আমাদের এই রুমে একটা মিনি ফ্রিজ আছে, সো আমি মিনি ফ্রিজটাতে এই শিট মাস্কগুলোকে ঢুকিয়ে রাখবো যাতে আমরা ইউজ করার সময় একদম ঠান্ডা ঠান্ডাভাবে ইউজ করতে পারি। রাতে যে আমরা বুফেটা খেতাম, ডিনার বাফেট, ওটা আমরা পে করেই খেতাম, ওটা কোনো মানে কিছুর সাথে ইনক্লুড ছিল না। তো দু রকমের স্যুপ ছিল, তারপরে সাইডে রাখা থাকতো এরকম প্লেটস, কাটলারি। আচ্ছা, চিকেন ছিল, চিকেনের তারপরে ডিমের নানান রকম রেসিপি আছে এখানে, তোমরা দেখে নাও, পড়ে নাও, দেখলে সুবিধা হবে। এই গেল তোমার পুরো মেন কোর্স। তাছাড়া দই বড়া ছিল, নানান রকম স্যালাড। এটা পুরোপুরি হচ্ছে তোমার স্যালাড কাউন্টার। এখানে নানান ধরনের স্যালাড আছে, গুড় রাখা থাকতো, ঘি আলাদা করে রাখা থাকতো, দু ধরনের পাঁপড় ছিল। আমি তো খালি স্যালাডের মধ্যে শশা খেতাম, প্রচুর শশা খেতাম, সো অন্য কিছু আমি আর ট্রাই করতাম না। তো আমাদের যে টেবিলটা দেখছো, সেই টেবিলে গিয়ে গিয়ে আমরা মানে সমস্ত খাবার দাবার রাখছি, একেবারে নিয়ে বসছি যাতে বারবার উঠে আমাকে কিছু নিতে না হয়। সো আমাদের টেবিলে গিয়ে নীলও রাখছে, আমি একটু পরে খাবার নেবো, আমি ভিডিওটা করে নিয়ে তারপরে নেবো। আমাদের এই ফুড বাফেটটার প্রাইস ছিল হচ্ছে এইট সেভেন্টি করে উইদাউট ট্যাক্স। এরপরে কিছু এইটিন পার্সেন্ট হয়তো ট্যাক্স অ্যাড হবে। আমি দেখো স্যুপ, তারপরে ফিশের যে আইটেমটা ছিল সেটা দুর্দান্ত খেতে ছিল, ওটা নিয়ে চলে এসেছি। আর বললাম যেহেতু যে আমি শশা খেতাম অনেক, তো শশা নিয়ে চলে এসেছি, দই বড়াও আছে। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। Okay, bye.